হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার সিরাজউদ্দৌলা নাটক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস, তথ্য তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে, আর তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দেবো আজকের আলোচনা। চলে এলাম আজকের আলোচনায়। kintu vodrotar ojoggo tomra, কাকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে এবং এ কথা বলার কারণ কি? পরীক্ষায় অনেকবার এসেছে মাধ্যমিকে এবং এটা খুব important for your school test also. So ভালো করে প্রথম থেকে শেষ অবধি আমাদের বোঝানোটা মন দিয়ে শুনবে, তাহলেই কিন্তু তোমরা ভালোভাবে লিখতে পারবে, মুখস্থ করার কিন্তু প্রয়োজন হবে না। আলোচ্য উক্তিটি শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাট্যাংশের অন্তর্গত। উক্তিটি নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি, কে নামটা কি? ওয়াটস। এই ওয়াটসকে উদ্দেশ্য করে বলেছেন। কেন বলেছেন? নবাব সিরাজদৌল্লা কলকাতার ব্রিটিশ দুর্গ তথা কলকাতা জয় করেন। তোমরা মোটামুটি ইতিহাসে জানো সেটা ঘটেছিল। কিন্তু ব্রিটিশদের সামরিক শক্তি ও অন্যান্য প্রতিকূলতার ভয় তিনি পিছু হটতে বাধ্য হন। এবং পিছু হটা মানে কি? তাদের সাথে চুক্তিতে স্বাক্ষর করা, অর্থাৎ তাদের যে সমস্ত বায়না বা দাবি সেগুলোকে মেনে নেওয়া। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করে? খুব চালাক তারা, আলীনগরের চুক্তিতে বাধ্য করে স্বাক্ষর করতে আমাদের সিরাজউদ্দৌলাকে। এই চুক্তির একটি শর্ত হিসাবে নবাবের দরবারে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটসকে স্থান দেওয়া হয়। তার মানে তুমি তোমার সাম্রাজ্য চালাবে, ভালো কথা, কিন্তু আমি আমার লোক পাঠিয়ে রাখলাম, অর্থাৎ তুমি কি করবে না করবে, তোমার পরবর্তী সিদ্ধান্ত বা তোমার সভাসদদের আমি আরও তোমার বিরুদ্ধে উস্কে দেবো, বিভিন্ন নানা রকম কাজ আমি তোমার এগেনস্টে করতে পারবো। তাহলে এই যে কাজটা ঘটলো এর বিরুদ্ধে কিন্তু সিরাজউদ্দৌলা ভীষণই রেগে গিয়েছিলেন। বাকি অংশ জানবো কি ঠিক ঘটেছিল, তার আগে তোমাদের সাথে শেয়ার করবো একটা বিশেষ বিষয়। তোমরা এখন সামনে মাধ্যমিক দেবে, মাধ্যমিকে পড়াশোনার খুব চাপ, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এই সমস্ত সাবজেক্ট কিন্তু মন দিয়ে পড়তে হবে। তাই সহায়িকা দেখে ভয় পেয়ে গেলে চলবে না। মোটা মোটা সহায়িকা যদি দেখে নাও পড়তে চাও তাহলে চলে এসো wbporashona.com সম্পাদিত টু the point ebook সিরিজের কাছে। মাত্র 30 পাতায় তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ সিলেবাস। কি থাকছে প্রতিটা চ্যাপ্টারের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা ইবুকে একত্রিত করেছি। অর্থাৎ বলছি ইবুক, অ্যাকচুয়ালি এটা নোটস, খুব ভালোভাবে বানানো চারটে শর্ট নোটস, এবং এখন প্রচুর অফার চলছে। তাই তোমরা যদি এখনই এই ইবুকগুলো পারচেস করতে চাও তাহলে আমাদের এই 9614581033 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কি লিখবে? লিখবে আমি কিনতে চাই বলে যে সাবজেক্টটা কিনতে চাও তার নাম লিখবে, অথবা যদি একের বেশি সাবজেক্ট কিনতে চাও সেটাও লিখতে পারো। আমাদের তরফ থেকে তোমাদেরকে পেমেন্ট লিঙ্ক পাঠানো হবে, সেই পেমেন্ট লিঙ্কে তোমরা যদি পেমেন্ট কমপ্লিট করো তারপরেই কিন্তু 24 ঘন্টার মধ্যেই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এছাড়াও যদি তোমরা আরও কিছু জানতে চাও, তোমাদের কোনো ডাউট থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে সেক্ষেত্রে এই নাম্বারেই আমাদের কল করতে পারো সোম থেকে শনি 11টা থেকে 6টার মধ্যে। ফিরে এলাম আবার আলোচনায়। তো এই বদমাইশ ওয়াটস তো গিয়ে পৌঁছালো দরবারে, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে দরবারের একটা সুন্দর ব্রিজ হয়ে গেল সে, মানে যা যা খবর এখানে হচ্ছে সে সুন্দর করে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে জানিয়ে দিচ্ছে। তার মানে কি, নবাবের আর কোনো প্রাইভেসি নেই, যা বলছে সবই আলোচনার বিষয় ওখানে চলে যাচ্ছে। কিন্তু এর পরিবর্তে ওয়াটস নবাবের সভা পার্ষদদের নবাবের বিরুদ্ধাচরণ করতে উৎসাহ দিত। তার মানে শুধু যে এই ব্রিজিং সিস্টেম হচ্ছে তাই নয়, প্লাস তার সাথে কি হচ্ছে, নবাবের বিরুদ্ধেই নবাবের লোকজনকে খেপিয়ে তুলতো এই ওয়াটস, এবং এর প্রভাবেই কিন্তু নবাব যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন। নবাব গুপ্তচর মারফত এই সংবাদ পেয়েও ছিলেন এবং ওয়াটসের আচরণে তিনি যথেষ্ট অসন্তুষ্ট হয়ে ওঠেন এবং তাই তিনি বিরক্ত হয়েই ওয়াটসকে দরবার থেকে বহিষ্কার করেন, মানে বের করে দেন। এখানে ব্রিটিশ প্রতিনিধি ওয়াটসকে নবাবের ভদ্রতার অযোগ্য বলা হয়েছে। বুঝতেই পারছো কত সহজ, যত তোমরা বুঝে নেবে লেখা হবে ভীষণ সহজ। বাংলা কিন্তু পড়া ছাড়া গতি নেই। বাংলা যত তোমরা টেক্সট বুক পড়বে, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবে, আমাদের ওয়েবসাইট ভিজিট করবে, তত কিন্তু তোমরা আরও আরও ভালোভাবে বাংলা লিখতে শিখবে। আর শুধু বুঝলেই কিন্তু হবে না, এই যে আমি তোমাদের বোঝালাম, তোমরা পারলে একটু খাতা খুলে লিখে ফেলো তোমরা ঠিক কী বুঝলে, তবেই কিন্তু পরীক্ষার হল অবধি এটা যাবে। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি, খুব ছোট্ট আলোচনা। কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো আলোচনায়। ততক্ষণ মন দিয়ে পড়াশোনা করো। টাটা।